ফেসবুক নিজে থেকে তোমার ভিডিও বুস্ট করে দেবে। টাকা খরচ করে ভিউসের জন্য তোমাকে বুস্ট করতে হবে না। দেখবে তোমার ভিডিওতে হাজার হাজার ভিউজ চলে আসবে। তোমার পেজ রিচ ডাউন হয়ে রয়েছে, ফেসবুক নিজে থেকেই তোমার পেজে রিচ এনে দেবে। তবে দুটো সেটিংস কিন্তু দাদা অন করে রাখতে হবে। সবাই এই ভিডিওটা দেখো আর সেটিংসগুলো অন করে নাও। আমি স্ক্রিনে চলে আসলাম, সোজা ফেসবুকে চলে আসবো। তোমরা প্রোফাইলেও এই সেটিংসটা করতে পারবে এবং পেজের মধ্যেও করতে পারবে, অবশ্যই করে নেবে। যখন ফেসবুকে চলে আসবে তখন প্রোফাইলে টাচ করতে হবে, তারপর এখান থেকে তোমরা সেটিংসে টাচ করবে, তারপর এখান থেকে একটু নিচে আসতে হবে। এই যে দেখো আমি নিচে চলে আসলাম, এখানে লেখা আছে how people find and contact you, এই অপশানটার উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই এখানে দুটো অপশান পাবে। অনেকের ক্ষেত্রেই অফ করা থাকে, সেই জন্যই কিন্তু তোমার ভিডিওতে রিচ আসে না, ভিউজ আসে না। তো এখান থেকে অপশানগুলো অন করে রাখবে। ফেসবুক নিজে থেকে এখন তোমার ভিডিওতে, তোমার পোস্টে রিচ এনে দেবে, তাদের এই সেটিংসগুলো যদি তোমরা অন করে রাখো। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করে রাখো। দেখা হবে নতুন ভিডিওতে।